আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, আপনারা দেখছেন NAJMUL The SAUDI তিনশো ষাট ডিগ্রি সৌদি আরব কফি শপ থেকে। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব কফি শপের A to Z বিষয়। আজকের ভিডিওটা যদি আপনারা দেখেন, এরপরে কফি শপের আর কোনো ভিডিও আপনার দেখার ইনশাল্লাহ প্রয়োজন নাই। এখন আপনারা যারা সৌদি আরব কফি শপে আসতে চাইতেছেন অথবা আসছেন অথবা আসবেন, সবার জন্য এই ভিডিওটা। মূলত হচ্ছে কফি শপে বেতন কত। সর্বপ্রথম কফি শপে যদি নতুন অবস্থায় বারোশো থেকে পনেরোশো টাকা বেতন হয়, মানে বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো এরকম বেতন হয়। যদি পুরাতন হয় সেই সময় আঠারোশো দুই হাজার টাকা বেতন হয়, ঠিক আছে। এখন দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে আপনাদের অনেকের থাকা খাওয়ার কাকে কাদের, ধরেন থাকা খাওয়া এটা কে বহন করবে? থাকা হচ্ছে কোম্পানি অথবা কফি শপের মদিরের, আর খাবার নিজের, ঠিক আছে, ক্লিয়ার। এর পরবর্তীতে ডিউটি কয় ঘন্টা? ডিউটি বাই আমরা বারো ঘন্টা করি, আমি বারো ঘন্টা করি, আগের কফি শপ থেকে বারো ঘন্টা করে আইছি, ঠিক আছে। অনেক জায়গায় আট ঘন্টাও আছে, অনেক জায়গায় দশ ঘন্টাও আছে, এটা এলাকা বুঝে, এলাকার পরিস্থিতি বুঝে। রিয়াদে অনেক জায়গায় আপনার আট ঘন্টা বেসিক ডিউটি করেও আঠারোশো টাকা দুই হাজার টাকা বেতন যারা পুরাতন লোক, কিন্তু আমি বারো ঘন্টা ডিউটি করে আমার আঠারোশো টাকা বেতন, ঠিক আছে। এটা বিভিন্ন এলাকাভাবে বেতন কম বেশি হয় অথবা ডিউটি কম বেশি হয়, ঠিক আছে। তো ডিউটি আপনার ধরে রাখতে হবে বারো ঘন্টা, যদি কপাল ভালো থাকে তাহলে আট ঘন্টাও হইতে পারে, দশ ঘন্টা হইতে পারে, ঠিক আছে। তার পরবর্তীতে আপনারা সবচেয়ে একটা বেশি প্রশ্ন করেন যে নামাজ পড়া যায় কিনা, ঠিক আছে, কাজের টাইম অবশ্যই ভাই নামাজ পড়া যাবে, নামাজের জন্য কোনো বাধ্যতা নাই, ঠিক আছে। আপনারা আজান দিলে, আজান শুনলে কাস্টমার নাই, আপনারা নামাজ পড়বেন, তাতে আপনাদের কোনো বাধ্যতা নাই, ঠিক আছে। এটা হচ্ছে একটা সবচেয়ে সত্য কথা এবং মনে করেন পিওর রুল সৌদি আরবে, ঠিক আছে। নামাজের সময় নামাজ পড়বেন, সমস্যা নাই। এবং আরেকটা সৌদি আরবের আরেকটা বিষয় অনেকে জানতে চাইতেছেন যে সৌদি আরবে ভাই কফি শপে কোনো সমস্যা আছে কিনা। ভাই সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনি যদি কোনো ভুল করেন আপনার টাকা কাটবো, ঠিক আছে। আপনি যদি যে পরিমাণের ভুল করবেন ওই পরিমাণের টাকা প্রত্যেক মাসে আপনার কাছ থেকে কাইটে নিব। যদি পঞ্চাশ রিয়াল, দশ রিয়াল, পাঁচ রিয়াল যেটা ভুল করেন, একশো রিয়াল যেরকম ভুল করবেন ওইরকম আপনার মোদিরে অথবা কোম্পানির ম্যানেজাররা কাইটে নিব, ঠিক আছে। তাছাড়া আপনারা আর আমার একটা প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবে কফি শপের বর্তমানে কি অবস্থা, কি হালচাল? ভাই সৌদি সৌদি আরবে বর্তমান কফি শপে ডাইরেক্ট কোম্পানি তো লোক আনে না, ঠিক আছে। যারা সাপ্লাই আছে, ভাষা জানে, তাদেরকে টোকাই টাকাই নিতেছে এদিক ওদিক থেকে, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এটা অনেকেই মানে প্রকাশও করে না, ঠিক আছে, যে মানে টোকাই নেয়। যে আমি কিছুদিন আগে এক ভাইরে অন্য একটা কফি শপে দিয়ে দিছি, চাকরি দিয়ে দিছি, কাজ দিয়ে দিছি, যাই হোক, ঠিক আছে, আমার গ্রামের দিকেরই ভাই, ভাই ব্রাদার, তার আমি কাজ দিয়ে দিচ্ছি। এইটাই বর্তমান হচ্ছে ভাই, আমি কাজ কেউ দিই না, ঠিক আছে? আমার আমি চাই না কেউ কাজ দিয়ে দুই টাকা নিয়ে তারপর বদনাম করতে, ঠিক আছে? আমার কাছে মনে করবেন আমি কাজ বাজের এই বিষয়গুলো প্যারা নিতে চাই না, ঠিক আছে? তাই এক ভাই অনেক দিন ধরে বলছিল, একটা মন্দিরে বলে ঢুকাই দিয়েছে একটা কফি শপে বড় কোম্পানিতে। যাই হোক, আমার ভাই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কফি শপের এছাড়া আর কোনো কিছুই নাই, ঠিক আছে? আর কফি শপের আপনার অনেক কফি শপে এসপ্রেসো মাকিনা আছে, অনেক কফি শপে নাই। যেগুলো এসপ্রেসো মাকিনা আছে সেই জায়গায় লাতে, ফ্লাইট হোয়াইট, ক্যাপাচিনো, ঠিক আছে, কোর্তাদো সব আছে। আর আপনার যে জায়গায় আপনার এসপ্রেসো মাকিনা নাই সেই জায়গায় ব্যাস আপনার গাওয়াতলিয়ম বি সিক্সটি, এই দুইটাই বেশি থাকে। গাওয়াতলিয়ম বি সিক্সটি, গাওয়াতলিয়ম হারবারিত বি সিক্সটি, ব্যাস হারবারিত এটাই থাকে, আর বেশি থাকে না। আর হালাউইয়ে কিছু থাকে, মানে মিষ্টি জাতীয় খাবার থাকে। তো আজকের এই ভিডিওটা যদি দেখেন আপনার A to Z clear, ঠিক আছে? এরপর ইনশাল্লাহ আর কোনো ভিডিও দেখতে হবে না। তো খোদা।